আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে শনিবার jalpaiguri র একটি shopping mall এ হানা দেয় মহকুমা শাসক, জেলা প্রশাসন এবং পুলিশ বাহিনীর আধিকারিকেরা। অভিযোগ উঠেছিল jalpaiguri শহরের ambani গোষ্ঠীর একটি shopping mall রয়েছে, সেখানে বাজারের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে আলু ও পেঁয়াজ। সেই খবর পাওয়ার পর জেলা শাসকের নির্দেশে ওই shopping mall এ হানা দেয় প্রশাসন। খোঁজ নিয়ে দেখা যায় যে ওই mall এ আলু বিয়াল্লিশ টাকা এবং পেঁয়াজ বাহান্ন টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এই দাম বাজার দরের চেয়ে বেশ কিছুটা বেশি, কিন্তু কেন বেশি দামে বিক্রি করা হচ্ছে সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন সরকারি আধিকারিকেরা। এছাড়াও এই shopping mall এ বিক্রিত কিছু পণ্যের গুণগত মান নিয়েও বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেগুলির সত্যতা নিয়েও যাচাই করছে প্রশাসন।
মাননীয় জেলা শাসকের কাছে অভিযোগ জমা পড়েছিল, দুটো অভিযোগ। একটা হচ্ছে যে আলু এবং পেঁয়াজ, এখানে পেঁয়াজ বাহান্ন টাকা কিলো এবং আলু বিয়াল্লিশ টাকা কিলো যতদূর সম্ভব দেখলাম তাতে বিক্রি হচ্ছে, যেটা বাইরে আমরা চেষ্টা করছি দামটাকে নিয়ন্ত্রণ করবার, সেটা এই mall কর্তৃপক্ষ ওনারা মানছেন না, এরকম একটা অভিযোগ ছিল। সেকেন্ড অভিযোগ ছিল যে সুগার কন্টেন্ট নাকি আলু খুব কম, এরকম একটা মিসলিডিং অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। তো মাননীয় জেলা শাসকের নির্দেশে আমাদের যে sub divisional task force, assistant director agriculture marketing, assistant director of consumer affairs আছেন, ফুড সেফটি অফিসার আছেন, মাননীয় জেলা শাসক আমাদের সকলকে বলেছিলেন যে এখানে এসে ইন্সপেকশন করবার জন্য। আমরা এসেছিলাম, আমরা দেখলাম অভিযোগটা সত্যি, ওনারা বিক্রি করছেন যেটা আলু সেটা বিয়াল্লিশ টাকায় এবং পেঁয়াজটা বাহান্ন টাকায়।
jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.